নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেন ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে কাঁকড়া। পুরো ভিডিওটি দেখতে থাকেন, সাথে থাকেন। এখন কাঁকড়াটি কেটে নিব। কাঁকড়া কাটা হয়ে গেছে, এখন কাঁকড়াটি ধুয়ে নিব। পেঁয়াজ, রসুন, আদা কেটে নিব। আদা, রসুন, পেঁয়াজ কাটা হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে বেটে নিব। বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। জিরা বেটে দিব। দারচিনি এলাচ একসঙ্গে বেটে নিব। জিরা গরম মশলা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব।
এখন উনানটা ধরিয়ে নিব। উনানটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিব। কাঁকড়া ধোয়ার জন্য জলটা দিয়ে দিব। জলটা গরম হয়ে গেছে, এখন কাঁকড়াটি ছেড়ে দিব জলের মধ্যে। ভালো করে এখন ই করে ধুয়ে নিব। কাঁকড়া সিদ্ধটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, এখন এই রেসিপিটা করতে পারতাছি না, এই কাঁকড়া রেসিপি, বৃষ্টি নেমে গেছে। এখন যদি বৃষ্টি ছাড়ে তাহলে রাত্রে করে দেখাবো। বন্ধুরা, বৃষ্টি থেমে যেতে যেতেই রাত হয়েছে। এখন এই রাতেই রেসিপিটা তৈরি করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে কাঁকড়াটি মেখে ভেজে নেব। হলুদ দিব। মাখিয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন কাঁকড়াটি দিয়ে দিব।
কাঁকড়া ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাউলের গুঁড়া দিয়ে কাঁকড়া দিয়ে বড়া হবে। এই চাউলের গুঁড়োর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দেবো, 1 চামচ মরিচ গুঁড়ো দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিব, একটু মরিচ কুচি দিব, একটু পেঁয়াজ কুচি দিব, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিব, একটু জিরে গরম মশলা দিব। হালকা পরিমাণ একটু জল দিয়ে মাখিয়ে নিব। গুঁড়াগুলা হয়ে গেছে, এখন কাঁকড়াগুলা দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন বড়াটা দিয়ে দিব।
বড়াটা এখন উল্টিয়ে দিব। বড়া ভাজা হয়ে গেছে, এখন বড়াটা নামিয়ে নিব। বড়া ভেজে তেলটা রয়েছে, এই তেলটার মধ্যেই তেজপাতাটা দিয়ে দিব। গোটা জিরে দিয়ে দিব। আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। 1 চামচ মরিচ গুঁড়ো দিব। 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিব।
মশলাটা কষান হয়ে গেছে, এখন কাঁকড়াটা দিয়ে দিব। হালকা পরিমাণ একটু ঝোল দিয়ে দিব। এখন 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দিব। কাঁকড়া ভুনাটা হয়ে আসছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিব। হয়ে গেছে, এখন জিরা গরম মশলা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব। কাঁকড়া ভুনা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।